মুস্তাফিজুর রহমান মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট প্রেসিডেন্ট, আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বটে। এই মুস্তাফিজুর রহমান মল্লিককে নিয়ে আরও একটি চাঞ্চল্যকর দাবি করেন জুনিয়র ডাক্তাররা। একটি রেজাল্ট প্রকাশ্যে এনে আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা দাবি করেন, মুস্তাফিজুর রহমান মল্লিক ফাইনাল ইয়ারের সাপ্লিমেন্টারি রেজাল্টে দুটি বিষয় ফেল করে। এমন এক ডাক্তারকে নিযুক্ত করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের প্যানেল অ্যান্ড এথিক্স কমিটিতে। শুধু তাই নয়, West Bengal University of Health সায়েন্সের ওয়েবসাইটের হোম পেজের ব্যানারেও জল জল করছে মুস্তাফিজুর রহমান মল্লিকের ছবি। গোটা বিষয় নিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ইএনটি বিভাগের প্রধান রবি হেমব্রমকে প্রশ্ন করা হলে বেশ কিছুটা অস্বস্তিতে পড়ে যান তিনি। তিনি বলেন, কোন কমিটিতে কে থাকবে তা ঠিক করে দেওয়া হয় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদর দপ্তর থেকে। তিনি নিজে এই কমিটির চেয়ারম্যান হলেও কিছু বলতে পারবেন না বলেই দাবি করেছেন রবি হেমব্রম। সামগ্রিকভাবে একের পর এক তথ্য প্রকাশ্যে আসার পর খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ শাসক দলের এই নেতার প্রভাব প্রতিপত্তি নিয়ে। যদিও একাধিকবার মুস্তাফিজুর রহমান মল্লিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও এখনো পর্যন্ত তার সাথে কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি।
আমাদের ডেফিনেটলি ক্যারিয়ার থ্রেটস, বাইরে রাস্তায় বেরোলে অ্যাজ আ ফিমেল বা মেল আমাদের পার্সোনাল থ্রেটস, হস্টেলে থ্রেটস। আমরা আমি লাস্ট ইয়ারের কথাই বলছি, আমাদের জুনিয়রদের যখন আমরা শুনলাম এলটিতে ডাইসিং নেওয়া হতো, আমরা সেই ইউনিটের মেম্বার্সগুলোকে আমরা অ্যাজ সিনিয়র হস্টেল ডেকেছিলাম। তারপরে কি হয়, আমাদেরকে আবার ইউনিট থেকে থ্রেট দিতে মানে রিপিটেড থ্রি ফোর টাইমস ডাকা হয়। তো মানে ওরা অ্যাজ সিনিয়র জুনিয়রদেরকে ডাইসিং নিতে পারে, এভরিথিং করতে পারে, আমরা যদি তার এগেনস্টে কথা বলি তাহলে আমাদেরকে থ্রেট দেওয়া হতো।
একটা বিষয় বলুন, এই যে মুস্তাফিজুর রহমান, তার বিরুদ্ধে খুব স্পেসিফিক আপনাদেরই একসঙ্গে অভিযোগ করলেন যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের প্যানেল অ্যান্ড এথিক্স কমিটির মেম্বার, অথচ দেখা যাচ্ছে তার যে সাপ্লি রেজাল্ট সেখানে সে ফেল করছে। কি কিভাবে দেখছেন, কি বলবেন?
মানে এইগুলো ডেফিনেটলি পাওয়ার ছাড়া এগুলো করা পসিবল নয়, because এগুলো তো একটা ডেফিনেট পোস্ট, ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলে পোস্ট যখন হোল্ড করছে definitely he must have some power. মানে সাপ্লি পে বা এগুলো করে যদি সে ওই পজিশন পাচ্ছে, ডেফিনেটলি is under influence.
কোথাও কি মনে হয় সন্দীপ ঘোষের হাত মাথার উপর হাত রয়েছে?
মানে হ্যাঁ, সেই সেই ছবি তো আপনাদের সামনে কালকেই তুলে ধরা হয়েছে। আর এটার পর আমি আবার রিপিটেড বলবো যে আমাদেরকে, আমরা যারা মুখ খুলেছি, আমাদেরকে রিপিটেড থ্রেটস দেওয়া হবে, আমাদেরকে রিপিটেড থ্রেটস দেওয়া হবে, আমাদের নামে ফলস অ্যালিগেশনস লাগানো হবে। আর আমরা ডেফিনেটলি চাইবো যে লোকজন যাতে এটাকে প্রোটেস্ট করে, because আমরা যারা মুখ খুলেছি ডেফিনেটলি আমাদের এগেনস্টে থ্রেটস তো দেওয়া হবে।
আরেকটা ছবি দেখা যাচ্ছে, এই ছবিটা কি যদি একটু এলাবোরেটলি আমাদের বলেন।
এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউবিএইচএস এর ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন ডক্টর মুস্তাফিজুর রহমানের ছবি।
স্টাফশিপের প্রভাব হচ্ছে যে ওনাদের যারা দলীয় লোক, কোট আনকোট দলীয় লোক যারা, তাদের হচ্ছে যে নাম্বার ছিল, আমাদের হাউস স্টাফশিপের যেমনি নিয়ম হচ্ছে যে কলেজ কর্তৃপক্ষকে আমাদের হচ্ছে যে রেজাল্টটা সেটা জমা দিতে হয়। সেটা জমা দেওয়ার পর নাম্বারের ভিত্তিতে একটা লিস্ট বেরোয়, যারা বেশি নাম্বার পেয়েছে তারা প্রথমে সুযোগ পায় এবং ক্রমান্বয়ে সেটা আস্তে আস্তে চলতে থাকে। তো যখন নাম্বারের লিস্ট জমা দেওয়া হয়, সেই নাম্বারের লিস্টটাও কারচুপি ছিল। ইভেন যে কপিটা জমা দেওয়া হয়েছিল রেজাল্টের, সেই রেজাল্টের কপিতে কারচুপি ছিল। এবং আমরা যখন দেখি যে ওনাদের দলীয় লোকেদের কিছু নাম আগে এসছে যে আমাদের ব্যাচের টপার তার থেকে, তখন আমরা এই জিনিসটায় অবজেকশন জানাই। এবং যখন আমরা দেখি যে রেজাল্টের কারচুপিটা আমরা ধরতে পারছি না, আমাদের স্টুডেন্ট সেকশনে একটা কপি থাকে, যে কপিতে লেখা থাকে প্রত্যেকের নাম্বার, সেই নাম্বারটা যখন আমরা দেখে এসে মেলাই, দেখি দুটোর মধ্যে ভিন্ন আছে। এবং অবশেষে সেই দিনকে আমাদের হাউস স্টাফশিপ কাউন্সেলিং হয়নি, তারা ওই রেজাল্টগুলো নিয়ে পত্রপাঠ পালিয়ে যায় এবং তাদের তারপরে আর দেখা যায়নি। রবি হেমব্রম এবং হচ্ছে এমএসবিপি মূলত হাউস স্টাফশিপ কাউন্সেলিংয়ের সঙ্গে জড়িত। ওনাদেরকে সঙ্গে আমাদের অনেকবার মিটিং হয় এবং ওনারা অবশেষে ঠিক করেন, ওনারা বলেন যে এতদিন ধরে যে নিয়ম চলে আসছে সেটা আর হবে না এবং পঁচাশি শতাংশ হচ্ছে নম্বরের ভিত্তিতে হবে এবং পনেরো শতাংশ হবে একটা মৌখিক পরীক্ষার ভিত্তিতে। আমরা এটায় প্রতিবাদ জানাই। আমাদের মনে হয় যে মৌখিক পরীক্ষা হলে ওরা আগে থেকে প্রশ্ন জেনে যাবে এবং একটা কারচুপির সম্ভাবনা থাকে বলে আমরা প্রতিবাদ জানাই। কিন্তু অবশেষে বলা হয় যে এটা আর আমাদের হাতে নেই, আমরা ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশনকে এটা পাঠাচ্ছি, উনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই হচ্ছে আলটিমেট সিদ্ধান্ত হিসেবে গণ্য হবে।
না, এখানে একজন ডাক্তার
কিন্তু তারপরে যে জিনিসটা হয় যে উনি বলার পর ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন থেকে উনি যা বলেছেন সেটাই নির্দেশিকার আকারে বেরিয়ে যায় এবং পশ্চিমবঙ্গের সব কলেজে ওই নির্দেশিকাই লাগু হয় এবং ওরমভাবেই প্রত্যেকটা কলেজে হাউস স্টাফশিপ কাউন্সিলিং হয়। এই যে পনেরো পার্সেন্ট ভাইভা, এতেও আমাদের কোনো অসুবিধা ছিল না, কিন্তু দলীয় লোকেদের যে ভাইভা, দলীয় লোকেদের মুখ থেকেই শোনা যে আমাদের শুধু গিয়ে দাঁড়াতে হবে এবং আমরা পনেরোয় পনেরোই পাবো, এবং আপনারা যদি ওই রেজাল্টটা নিয়ে দেখেন দেখা যাবে ওনারা প্রত্যেকে পনেরোয় পনেরো পেয়েছেন এবং ওই ভাইভার কোনো প্রমাণ ছিল না। যারা পরীক্ষা দিতে গেছে তাদের বলা হয়েছিল ওএমআর শিটে তোমরা আঙুল দিয়ে দেখাও, আঙুল দিয়ে দেখানো হয়েছে এবং এমন হয়েছে যে আমরা পাঁচটা উত্তর বললাম, আমার বন্ধুও একই পাঁচটা উত্তর বললো, আমি হয়তো নয় পেলাম, আমার বন্ধু বারো পেলো, কারণ প্রত্যেকটা প্রশ্নের উত্তর ছিল তিন নাম্বার করে। এবং যখন টিচারদের এই প্রশ্নটা করা হয় যে এই ডিসক্রিমিনেশনটা কি করে হচ্ছে, ওনারা একটাই কথা বলেন যে আমাদের সিদ্ধান্তই চূড়ান্ত।
এবারে বিষয়টা হচ্ছে যে একজন ডাক্তার,
মানে সেই বিষয়টা সেই খেলাতে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সেরকম, মানে প্রফেসর যা বলবেন সেটাই।
একদমই তাই, একদমই তাই। এবং এইটাও কোট আনকোট, আমাদের কাছে কোনো প্রমাণ নেই, সত্যি আমরা কোনো প্রমাণ দিতে পারবো না, কিন্তু এইটা ওনারা বলেছিলেন এবং ওনারা সবাই একটা লোকের কাছে গিয়েই পরীক্ষা দেন এবং ওনারা বলেছিলেন আমরা গিয়ে দাঁড়ালেই আমরা পনেরোয় পনেরো পাবো, এবং তারা সেই জায়গাটা পেয়েছেন। এবং ওইখানে পনেরোয় পনেরো পাওয়ার জন্য ওনারা ক্রমান্বয়ে অনেকটা এগিয়ে যান এবং ওনারা পাঁচজনেই যথারীতি হাউস স্টাফশিপে চান্স পান।
না বিষয়টা হচ্ছে একজন ডাক্তার কত বছর বা কটা টার্ম হাউস স্টাফশিপ করতে পারে,
হাউস স্টাফশিপ একজন করতে পারে হচ্ছে খুব এক্সটেন্ড করলে সেটা দু বছর,
যেটা মুস্তাফিজুর রহমান করেছে।
মুস্তাফিজুর রহমান তার বেশিই করছে। এখন কালকে ডক্টর রবি হেমব্রম বলেছেন মুস্তাফিজুর রহমান এখন হাউস স্টাফশিপ হাউস স্টাফ হিসাবে আছেন, কিন্তু কি করে আছেন সেটা তিনি দেখাতে পারেননি, কোনো অর্ডার দেখাতে পারেননি, কিন্তু ওনার টেনিয়ার অনেকদিন আগেই শেষ হয়ে যাওয়ার কথা।
আরেকটা বিষয়, মানে আপনার যে ethics committee, West Bengal Medical Council and ethics কমিটিতে
West Bengal Medical Council ethics কমিটির হেড হচ্ছেন, হেড বলবো না, West Bengal Medical Council ethics কমিটিতে ডক্টর মুস্তাফিজুর রহমান আছেন, সেটা আপনারা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটটা খুললেই আপনারা দেখতে পাবেন।
West West Bengal West Bengal University of Health Sciences এর ওয়েবসাইট।
ব্যানারে ব্যানারে তার ছবি দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যানার, ব্যানারে তার ছবি দেখা যাচ্ছে।
ক্লিন করে দেখাও।
এই যে, এই যে,
দিদি এদিকে, মানে কোথাও কি একদম মানে নিচু তোলা থেকে একদম টপ লেভেল অব্দি একটা চেঞ্জ সিস্টেম ছিল।
মানে বলা যায় সন্দীপ ঘোষের one kind of agent Mustafizur Rahman Midnapore medical কলেজে।
হ্যাঁ, এটা হয়তো বলা যেতে পারে। কারণ কি, যখন দু হাজার তেইশ সালে সন্দীপ ঘোষ আবার প্রিন্সিপাল পদে আবার নিযুক্ত হলেন, তখন আমাদের এখানে এটা ছবি প্রমাণ আছে যে কয়েকজন ইউজি ব্যাচদেরকে ওখানে দাঁড় করিয়ে এরকম ব্যানার হাতে ধরিয়ে দাঁড় করান, যিনি হচ্ছেন যে টু থাউজেন্ড সিক্সটিনের ব্যাচের আমাদের কলেজের, মেদিনীপুর মেডিকেল কলেজের। ওনার এখানে আপনারা রেজাল্টটা দেখতে পাচ্ছেন যে উনি এই যে মুস্তাফিজুর রহমান, উনি মেডিসিনে ফেল, পিডিয়াট্রিক্সে ফেল, তারপর উনি রিভিউয়ে দিয়েছেন রেজাল্ট, তারপরে আবারও মেডিসিনে ফেল আর পিডিয়াট্রিক্সে ফেল। এরম একজন যে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে কনভোকেটেড ডক্টর হয়েছেন, তিনি কি করে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল এথিক্স কমিটিতে কি করে উনি একজন মেম্বার? এই যে আপনারা এখানে দেখতে পাবেন যে doctor মুস্তাফিজুর রহমান মাল্লিক committee member লিস্টের মধ্যে তার নাম আছে। সে কি করে এত বড় একটা কমিটি যেখান থেকে পিজিটিদের এথিক্স পাস হয়, সেখানে কি করে তিনি একজন মেম্বার? মানে তিনি এত প্রভাবশালী কি করে, এটাই আমাদের প্রশ্ন।
মানে যিনি দেখা যাচ্ছে যে রেজাল্টে তার সাপ্লিতেও ফেল করছে, সেই ডাক্তারই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের এথিক্স কমিটির মেম্বার।
হ্যাঁ। হ্যাঁ, এটা কি করে সম্ভব, এটাই আমাদের প্রশ্ন।
আপনি কি মনে করেন এখানে তার প্রভাব রয়েছে, শাসক দলের নেতা প্রভাব থাকার জন্য?
অবশ্যই কোনো প্রভাব রয়েছে, নাহলে তো এটা সম্ভব নয়।
কি নাম আপনার?
প্রিয়াঞ্জলি মণ্ডল, ইন্টার্ন।